নমস্কার। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ও ছোট জেলা, ব্যস্ততম বড় রেল স্টেশন ইত্যাদি নিয়ে আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল স্টেশনের নাম কি? উত্তর হাওড়া স্টেশন। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? উত্তর শিয়ালদা রেল স্টেশন। পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী কাকে বলে? উত্তর দুর্গাপুরকে। পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলে? উত্তর হাওড়া জেলাকে। পশ্চিমবঙ্গের কোথায় মাটির পুতুল বিখ্যাত? উত্তর নদিয়া জেলার কৃষ্ণনগরে। পশ্চিমবঙ্গের কোথায় পেট্রো রসায়ন প্রকল্প গড়ে উঠেছে? উত্তর পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে। পশ্চিমবঙ্গের জুতো তৈরির বিখ্যাত কারখানাটি কোথায়? উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাটানগরে। পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরির কারখানা কোথায় আছে? উত্তর পূর্ব বর্ধমান জেলার বার্নপুরে। পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় আছে? উত্তর বর্ধমান জেলার চিত্তরঞ্জনে। পশ্চিমবঙ্গের কোথায় মোটর গাড়ি নির্মাণ কারখানা আছে? উত্তর হুগলি জেলার ইন্দমোটরে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে? উত্তর ব্যান্ডেল, সাঁওতালডিহি, দুর্গাপুর, কোলাঘাট ইত্যাদি। পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলার নাম কি? উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলার নাম কি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে ঘনবসতিপূর্ণ? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা কী?
উত্তর বাংলা। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ দ্রব্যের নাম কি ও কোথায় পাওয়া যায়? উত্তর কয়লা রানীগঞ্জ এবং আসানসোলে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? উত্তর পূর্ব বর্ধমান জেলাকে। পশ্চিমবঙ্গের কোন জেলার চা সুগন্ধের জন্য বিখ্যাত? উত্তর দার্জিলিং জেলার। পাট উৎপাদনে ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কোথায়? উত্তর প্রথম। পশ্চিমবঙ্গের একমাত্র কুইনাইন ওষুধ উৎপাদনের কারখানা কোথায় আছে? উত্তর দার্জিলিং জেলার মংপুতে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ক্রীড়া প্রাঙ্গণ কোনটি? উত্তর সল্টলেকের যুবভারতী ক্রীড়া প্রাঙ্গণ। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মেলা কোনটি? উত্তর গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের শৈলনগরী কাকে বলে? উত্তর দার্জিলিংকে। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।